এবার আমাদের শিল্পী ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম।
রহমান, আমিনুর রহমান, মোহাম্মদ আমিনুর রহমান,
আমি দুঃখিত, ওই জায়গাটা কেটে দেবো ভাই এডিটিংয়ে। নামটা আবার বলেন।
মোহাম্মদ আমিনুর রহমান।
মোহাম্মদ বলবো?
জি জি।
এবার আমাদের শিল্পী ইঞ্জিনিয়ার আমিনুর রহমান। সম্মানিত যারা শ্রোতা আছেন, আমাদের অনেক শ্রোতা আছেন এবং তারা বোদ্ধা শ্রোতা, বোঝাই গেল, তাদের জন্য ধন্যবাদ। আর সবচেয়ে যাকে ধন্যবাদ না দিলে পরে আর আমাদের এই ভিডিও বাইরে যাবে না, তিনি হলেন হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার আমিনুর ভাই, যিনি ভিডিও করছেন। হ্যাঁ, তো আমিনুর ভাই এখন ক্যামেরার পেছনে, দেখানো যাচ্ছে না, আমি ওনাকে দেখিয়ে দিব ভালো করে। আর কার কথা বললেন? ধন্যবাদ। হ্যাঁ, আগামীতে রানী রহমান নেক্সট প্রোগ্রামে সে গিটার বাজিয়ে শোনাবে, সে কথাই বলছেন। এটা মনে হয় আপনি একটু বলেন, বলবেন না? ঠিক আছে, তো ধন্যবাদ সকলকে। আমিনুর ভাই, ক্লোজ প্যাক আপ। মন্ডলী, এবার আমাদের শিল্পী নাহার আহমেদ। নিশ্চয়ই আপনারা আমাদের এই বাজনা উপভোগ করছেন, তেমনি আমরাও আনন্দ পাচ্ছি। শিল্পী নাহার আহমেদ। শিল্পী নাহার আহমেদ যে গানটি বাজালেন, সেই গানের কথা যারা বলতে পারবেন তাদের জন্য সংগঠনের পক্ষ থেকে মূল্যবান উপহার সামগ্রী আছে এবং এই উপহার সামগ্রী আপনাদের কুরিয়ার মাধ্যমে চলে যাবে।
যে দাঁড়িয়ে
আর কে আছেন আপনারা বলবেন?
সবার জন্যই।
এবং শিল্পী বাদে কে বলতে পারেন? হ্যাঁ, শাহনারা স্বপ্ন আপা।
দাঁড়িয়ে আছে।
আপা, কি গানটি ছিল বলুন তো?
পারে।
গানের পারে তুমি দাঁড়িয়ে আছো আমার গানের পারে।
গানের কথা হয়নি, কাছাকাছি গিয়েছিল, মনে আসছে আসছে না। আর কে পারবেন? আমি শিল্পীদের কাছে যাচ্ছি না, আপা নাই, আমি আপার কাছে। আচ্ছা
আমি একটা লাইনই বলতে পারবো।
আচ্ছা, সেটাই বলুন।
দাঁড়িয়ে
আচ্ছা বলেন আপা।
ও পারবে, ও পারবে।
না আপনি বলেন, আপনি তো।
না, আমি আর পারবো না।
আচ্ছা, আপার নামটা কি?
আফরিন।
আফরিন আপা অলরেডি বলে দিয়েছেন, দাঁড়িয়ে আছো তুমি আমার গানেরও পারে। তো যা হোক, আমরা শাহানারা আপা মনে আসছে আসছিল না, এরকম এক পরিস্থিতিতে বলতে পেরেছেন, তার জন্য যেমন গিফট, আমার আফরিন আপার জন্য গিফট কুরিয়ারে চলে যাবে। তালি, হাততালি। এবার আমাদের দ্বিতীয়,
24, এটা কি 24 চলে যাবে নাকি 25-এ?
ভাই এটা যাবে, সময় মতো যাবে। আমাদের দ্বিতীয় এবং শেষ গান, কোনো অনুরোধ নাই, নো অনুরোধ। এই গানের সাথে সাথে শেষ করব, তার আগে একটু ধন্যবাদ দিয়ে নিই। ধন্যবাদ হচ্ছে আমাদের শাহনারা স্বপ্না আপা এই ধরনের একটি সুন্দর আয়োজন করার জন্যে।
বনলতা ভাল লাগবে নাকি সেদিনের সোনা ঝাড়া সন্ধ্যা, কোনটা ভালো হয়?
আশা করি আমাদের এই আয়োজন একটা বিশাল স্মৃতি হয়ে থাকবে, যার কারণে আমাদের এই রেকর্ডটা আমরা একটু মজা করতে এসেছি, একটু আনন্দ করতে এসেছি। আজকে অনেক শিল্পী আমাদের মাঝে নাই, শিল্পী নাহার আহমেদের উৎসাহ, নারায়ণগঞ্জ থেকে এসছেন আমিনুল হক মনে হয়, অনেক কষ্ট করে যেতে যেতে তার রাত 12টা বাজবে। এদিকে আছেন ভাই ক্যামেরা পার্সন ইঞ্জিনিয়ার আমিনুর রহমান, একটু ধরবেন। আমাদের নাসরিন জাহান আপা এসছেন পুরান ঢাকা থেকে, অনেক কষ্ট করে, তার জন্য একটা হাততালি দিবেন। শিল্পী রানী রহমান দীর্ঘদিন গিটার বাজায় না, আজকে এসছে, একটু হাত দিয়েছে, আগামীতে বাজাবে। একটু চেহারাটা ভালো করে দেখান ভাই। আর আমি তেমন কাউকে বলতে পারছি না, শাহনারা আপাকে ধন্যবাদ জানিয়েছি। তাহলে আমরা চলে যাচ্ছি নাহার আপার দ্বিতীয় গানে। এরপরে আমরা কিন্তু সোজা চলে যাব, জানি না আমাদের জন্য খাবার টাবার আছে কি না, যদি থাকে তাহলে ভালো, তাহলে বাসায় দেখাবো। ধন্যবাদ।